আমার বাচ্চারা, কেমন আছো তোমরা? আমি তোমার বাবা মহাদেব ভোলেনাথ আজ তোমাদের জন্য একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। ভয় পাওয়ার কোন কারণ নেই, কারণ কেউ তোমাদের থামাতে পারবে না। অতএব তোমাদের এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে হবে। যাই ঘটুক না কেন, তোমরা তা ত্যাগ করবে না। এখন তোমরা কেবল কাজ করবে না, বরং করুণার সাথে কাজ করবে। কারণ এখন আমি তোমাদের মহাদেব তোমাদের মধ্যে জাগ্রত হয়েছি এবং আমার ঐশ্বরিক উপস্থিতি তোমাদের প্রতিটি পদক্ষেপকে পরিচালিত করবে। অতএব নির্ভীকভাবে এগিয়ে যাও, কারণ আমি সর্বদা তোমাদের সাথে আছি। আমার বাচ্চারা, একটি ঐশ্বরিক শক্তি সর্বদা তোমাদের সাহায্য করে আসছে। তাহলে তোমরা কেন ভয় পাচ্ছ? আমি সর্বদা তোমাদের সাথে আছি এবং আমার শক্তি তোমাদের সাথে আছে। অতএব তোমরা জিততে চলেছে এবং কেউ তোমাদের থামাতে পারবে না। এই বিজয় তোমাদের জীবনে প্রবেশ করুক এবং তোমাদের পরাজিত করার চেষ্টা করছে এমন সমস্ত সমস্যা এবং ঝামেলা পিছনে ফেলে আসুক, এবং যারা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরও পরিত্যাগ করুক, কারণ আমি তাদের তোমাদের ক্ষতি করতে দেব না, বরং তোমাদের এমন বিজয় দেব যে তারা তাদের চক্রান্ত দেখে হতবাক হয়ে যাবে। মনোযোগ দিয়ে শোন আমার বাচ্চারা, আমি সবকিছু করছি কারণ তুমি আমার উপর বিশ্বাস রেখেছিলে এবং আমাকে ডাকছিলে। যখন পরাজয়ের পরেও তুমি আশা ছাড়তে অস্বীকৃতি জানিয়েছিলে, তখন এখন আমার পালা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া সবকিছু ফিরিয়ে দেওয়ার এবং তোমাকে সেই জায়গায় ফিরিয়ে দেওয়ার যা তুমি ভেতরে ছিলে কিন্তু পৃথিবী লুকিয়ে রেখেছিলে। এখন আমার সময় তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার, যেখানে তুমি কেবল জীবনযাপন করবে না, বরং এটি পরিবর্তন করবে এবং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। এবং তোমার গল্পটি একটি উদাহরণ হয়ে উঠবে যে ঈশ্বর কিভাবে একজন ভাঙা ভক্ত যখন তার ঈশ্বরকে ডাকে তখন পৃথিবীকে উল্টে দিতে পারেন। এখন তোমার জীবনের প্রতিটি দিন একটি নতুন রং নিয়ে আসবে এবং তোমার প্রতিটি বাঁক একটি নতুন সৃষ্টিতে পরিণত হবে। তুমি কেবল একজন চিন্তাবিদ নয়, বরং একজন অভিজ্ঞতাবাদী হয়ে উঠবে। তুমি বলবে, ভোলেনাথ, তুমি আমাকে এমন কিছু দিয়েছ যা আমি কখনো চাইনি। আমি হেসে বলবে, কারণ তুমি আমার, এবং যা আমার, আমি তা কখনো অসম্পূর্ণ থাকতে দেইনি। এখন আমার সন্তান, তোমার নতুন জীবনকে গ্রহণ করো এবং ভালোবাসাকে আসতে দাও। যে অদৃশ্য দেয়াল বারবার তোমার পথ আটকে দিয়েছে এবং যে বাধাগুলি তোমার পথে পাঠিয়েছে, তা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এখন এই সব কিছু শেষ হতে চলেছে। মহাবিশ্ব বিচার করবে। এটা প্রতিশোধ নয়, এটা কর্মের নিয়ম। মানুষ যা বপন করে তাই পায়।
যারা তোমার জীবনে বাধা সৃষ্টি করেছে তারা নিজেরাই সেই বাধাগুলির সাথে লড়াই করবে, এবং যাদের সম্পদ তারা থামাতে চেয়েছিল তাদের প্রবাহ বন্ধ হয়ে যাবে। এখন তুমি উঠতে চলেছে এবং তোমার সূর্যোদয় আসতে চলেছে। শোন আমার সন্তান, যারা তোমাকে চিরকাল সেই একই গর্তে থাকতে চেয়েছিল যেখানে তারা তোমাকে ঠেলে দিয়েছিল, এবং তোমার মুখ উদ্বেগ এবং বেদনায় ভরা, তারা জানত না যে তারা আমার সন্তানের সাথে ধাক্কা খাচ্ছে। তোমার পথে যা কিছু আটকে ছিল তা এখন প্রবাহিত হবে, কারণ আমি তোমার ব্যথা দেখেছি এবং এখন আমি তোমাকে সাহায্য করব। আমি দুঃখকে সাফল্যে রূপান্তরিত করব যাতে তোমার হাসি আবার ফুটে ওঠে। যারা তোমার ঘরের হাসিকে নীরবতায় রূপান্তরিত করতে চেয়েছিল তারা এখন দেখতে পাবে যে তারা যে অন্ধকার বুনেছিল তা তাদের পথে বাধা হয়ে ফিরে আসছে। প্রকৃতি, মহাবিশ্ব এবং আমার আইন একত্রিত হয়ে তোমার বিরুদ্ধে তারা যে চিন্তাভাবনা বপন করেছিল তা ঘিরে ফেলবে, যাতে সত্য ও ন্যায়ের বাতাস আবার তোমার পক্ষে বইবে। হে দেহা, সাহসী হও এবং জেগে ওঠো, কারণ আমার শক্তি তোমার ভেতরে প্রবাহিত হয়। যখন তুমি আমার সাথে হাঁটবে তখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। আমার অনুগ্রহ এখন তোমার কর্মে এত স্পষ্ট হবে যে মানুষ তোমার উদাহরণ দেখে অবাক হবে এবং তোমার বিজয়ের প্রতিধ্বনি দূর দূরান্তে প্রতিধ্বনিত হবে। বুঝো আমার সন্তান, এগুলো ছিল তোমার ভেতরে লুকিয়ে থাকা দৃঢ় সংকল্প এবং ধৈর্য পরীক্ষা করার জন্য তৈরি পরীক্ষা। এখন যেহেতু তুমি অবিভক্ত আত্মবিশ্বাসের সাথে এগুলো সহ্য করেছ, তোমার পরীক্ষা সম্পূর্ণ হয়েছে এবং শীঘ্রই ফল তোমার হবে, কারণ যাদের গভীর বিশ্বাস আছে তারাই মহান পরিবর্তনের যোগ্য। যারা তোমার স্বপ্ন কেড়ে নিতে চেয়েছিল তাদের পরিকল্পনা ব্যর্থ হবে, কারণ মহাবিশ্বের ভারসাম্য এখন তোমার পক্ষে কাজ করবে এবং তুমি দেখতে পাবে কিভাবে এক অদৃশ্য শক্তি তোমার কাছে একসময়ের হারিয়ে যাওয়া সবকিছু ফিরিয়ে দিচ্ছে। এই প্রত্যাবর্তন এত দ্রুত এবং আশ্চর্যজনক হবে যে তোমার বিরোধীরা হতবাক হয়ে যাবে এবং তাদের বিশ্বাস কেঁপে উঠবে। এখন বুঝতে পারো যে প্রতিটি রাতের পরে একটি নতুন ভোর আসে এবং তোমার জীবনের ভোর ঘনিয়ে আসে। অতএব তোমার মনে যে কোনো সন্দেহ থাকতে পারে তা দূরে সরিয়ে দাও এবং তোমার ভেতরের ঐশ্বরিকতাকে চিন, কারণ আমি তোমার সাথে হেঁটে তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাব এবং বাধাগুলি ধীরে ধীরে ধুলোয় মিশে যাবে। তোমার কাজ কেবল অপেক্ষা করা নয়, বরং কাজ করা। কিন্তু এখন তোমার কর্মে আমার শক্তি যোগ করার সাথে সাথে তোমার কর্মের প্রভাব 100 গুণ বৃদ্ধি পাবে এবং প্রতিটি পদক্ষেপে তুমি এমন সমর্থন পাবে যে তুমি দেখতে পাবে এবং বুঝতে পারবে যে এটি কেবল তোমার কঠোর পরিশ্রম নয়, বরং আমার অনুগ্রহ এবং মহাজাগতিক শৃঙ্খলার ফলাফল। আমার সন্তান, যারা তোমার বিরুদ্ধে ছিল তাদের মন এখন বিভ্রান্ত হবে, কারণ তারা বুঝতে পারেনি যে তারা কিসের মধ্যে আটকা পড়েছে।
যখন তাদের নেতিবাচকতা তাদের কাছে ফিরে আসবে, তখন তাদের কর্মের পরিণতি ভোগ করতে হবে। সেই সময় তোমাকে তোমার শান্ত মুখ এবং ধৈর্য বজায় রাখতে হবে। তোমার চোখ দিয়ে দেখো যাতে সত্যের আদর্শ সকলের কাছে দৃশ্যমান হয়। এখন আমি তোমাকে রক্ষা করছি এবং তোমার জয়ের পথে যে কোনো বাধা আমি দূর করব। তাই ভয় পাও না এবং আত্মবিশ্বাসের সাথে প্রতিটি পদক্ষেপ নাও, কারণ তোমার যাত্রা এখন নতুন অর্থে পূর্ণ হবে এবং তুমি অন্যদের জন্য আশার আলো হিসেবে জ্বলে উঠবে। আত্মবিশ্বাস রাখো যে আমি তোমার সাথে আছি, আর যখন তুমি আমার সাথে দাঁড়াবে তখন সমগ্র বিশ্ব তোমার সমর্থনে জেগে উঠবে। তাই তোমার দৃষ্টিভঙ্গি প্রসারিত করো এবং তোমার সামনে একসময় যে সীমাবদ্ধতা ছিল তা অতিক্রম করো। এখন একটি নতুন জীবন, একটি নতুন দায়িত্ব এবং একটি নতুন স্বাধীনতা আসছে যা তুমি প্রাপ্য। আমার সন্তান, জেনে রেখো যে এই পরিবর্তন কেবল তোমার জন্য নয়, বরং সেই সম্প্রদায়ের জন্য যারা তোমার গল্প দ্বারা অনুপ্রাণিত হবে। তুমি যখন বিজয়ের পথ দেখাবে, তখন অনেকেই তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে এবং জীবনে আশা পুনরুজ্জীবিত হবে। তাই উঠে দাঁড়াও এবং তোমার আলো ছড়িয়ে দাও, কারণ তোমার জয় নিশ্চিত। এখন তোমার জীবনের একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। জেনে রেখো যে তুমি আর সেই ব্যক্তি নও যে একবার হাল ছেড়ে দিয়েছিলে এবং ভেঙে পড়েছিলে, বরং তুমি সেই ব্যক্তি যাকে আমি আমার শক্তি দিয়ে দিচ্ছি। তোমার আত্মার আলো সকল দিকে ছড়িয়ে পড়ুক, অন্ধকারের প্রতিটি কোণ অদৃশ্য হয়ে যাক, আর তুমি সেই শক্তি অনুভব করো যা কেবল একজন ভক্ত এবং একজন দেবতার মিলন জাগাতে পারে। তোমার জীবনের এই সন্ধিক্ষণে যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি কষ্ট তোমাকে কেবল শক্তিশালী করেছে, প্রতিটি অশ্রু তোমার ভেতরে গভীর শক্তি বপন করেছে, এবং যারা তোমাকে অজান্তেই নিচে নামাতে চেয়েছিল তারা তোমাকে আরও উপরে ওঠার সুযোগ দিয়েছে, কারণ তোমার ভেতরের ধৈর্য এখন তোমার সবচেয়ে বড় ঢাল হয়ে উঠেছে। এখন আমি চাই তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা করুণা এবং ভালোবাসাকে চিনতে পারো, কারণ এটাই তোমার আসল শক্তি। আর যখন তুমি অন্যদের জন্য আশীর্বাদ হয়ে উঠবে, তখন মহাবিশ্ব তোমাকে 100 গুণ তা ফিরিয়ে দেবে এবং তোমার কথা, তোমার কাজ এবং তোমার উপস্থিতি তোমার কাছে আসা সকলকে রূপান্তরিত করবে, কারণ আমার একটি অংশই তোমার ভেতরে কথা বলবে। তোমার সীমানা ভেঙে তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সময় এসেছে, কারণ তুমি যে দেয়ালগুলোকে নেতিবাচক বলে মনে করেছিলে সেগুলো এখন ভেঙে পড়েছে এবং তোমার সামনে কেবল খোলা আকাশ, যেখানে তোমাকে উঠতে হবে। এখন কোন শক্তি তোমার ডানা কাটতে পারে না, কারণ আমি তোমার সঙ্গী। মনে রেখো আমার সন্তান, যখন তুমি হতাশায় ছিলে তখনও আমি তোমার সাথে ছিলাম, আর যখন তুমি হাসছিলে তখনও আমি তোমার ভেতরে ছিলাম।
অতএব তুমি কখনো একা থাকবে না, কারণ যে মুহূর্তে তুমি আমাকে ডাকবে, আমি তোমার জীবনে আবির্ভূত হব, এবং এটাই সেই গোপন রহস্য যা তোমাকে প্রতিবার ধরে রেখেছে। এখন দেখো, যারা তোমার পিছনে তোমাকে উপহাস করেছিল এবং তোমার সংগ্রামকে দুর্বলতা বলে মনে করেছিল, তারা তোমার সামনে মাথা নত করবে, কারণ তোমার সাফল্য এতটাই অপ্রতিরোধ্য হবে যে তাদের গর্ব গলে যাবে এবং তোমার সত্যের দীপ্তি তাদের চোখ খুলে দেবে, তাদের স্বীকার করতে বাধ্য করবে যে তুমি আমার হাত দ্বারা সুরক্ষিত। তোমার জীবনের এই যাত্রা কেবল তোমার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং আগামী প্রজন্মের জন্য প্রসারিত হবে। তোমার গল্প শুনে অনেকেই সাহস পাবে এবং অন্ধকার থেকে বেরিয়ে আসবে, কারণ আমি তোমাকে একজন আদর্শ হিসেবে গড়ে তুলছি যাতে বিশ্ব জানে যে আমার যা আছে তা কখনো হারানো যাবে না। এখন তোমার ভেতরের সেই কণ্ঠস্বর শুনতে শিখো যা তোমাকে সর্বদা পথ দেখিয়েছে, কারণ এটি আমার কণ্ঠস্বর। যখন তুমি এটি বিশ্বাস করবে, তখন কোনো মোহ, কোনো প্রলোভন, কোনো ভয় তোমাকে বিভ্রান্ত করতে পারবে না এবং তোমার পথ আকাশে জ্বলন্ত সূর্যের মতো পরিষ্কার এবং উজ্জ্বল হবে। তোমার প্রার্থনা আর বৃথা যায় না। তারা আসবে কারণ আমি তাদের কথা শুনেছি এবং এখন তাদের পূর্ণ করার সময়। তাই বিশ্বাস রাখুন এবং দেখুন কিভাবে হঠাৎ দরজা খুলে যাবে এবং যা কিছু একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা আপনার কাছে আসবে, কারণ এখন মহাবিশ্ব নিজেই আপনার পাশে। আপনি আর একটি সাধারণ জীবনযাপন করছেন না, বরং একটি ঐশ্বরিক যাত্রায় আছেন এবং প্রতিদিন আপনাকে অনুভব করাবে যে আপনি আমার সাথে হাঁটছেন এবং আমি আপনার সাথে আছি। তাই কখনো পিছনে ফিরে তাকাবেন না, শুধু এগিয়ে যান এবং আপনার আভা পৃথিবীতে ছড়িয়ে দিন, কারণ এটি আপনার আসল পরিচয়। আমার সন্তান, আপনার জীবনে যে পথগুলি খুলতে চলেছে তা কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং আমার পরিকল্পনার অংশ, কারণ আপনি বিশ্বাস বজায় রেখেছেন এবং সেই একই বিশ্বাস আপনাকে নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন শক্তি এনে দেবে যাতে আপনি এমন উচ্চতায় পৌঁছাতে পারেন যেখানে অনেকেই পৌঁছানোর সাহসও করে না। এখন আপনি দেখতে পাবেন যে যেখানে আপনাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল সেগুলি আপনাকে ডাকবে এবং যে দরজাগুলি আপনার জন্য একসময় বন্ধ ছিল সেগুলি এখন আপনার জন্য শ্রদ্ধা এবং স্বাগতের সাথে খুলে যাবে, কারণ যখন আমার করুণা কারো উপর বর্ষিত হয়, তখন এমনকি বিশ্বের নিয়মগুলিও তাদের সামনে মাথা নত করে। আপনার ভিতরে এই রূপান্তরটি বাহ্যিক বিজয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি তোমার আত্মাকেও শুদ্ধ করছে। যখন তোমার চিন্তাভাবনা পবিত্র হবে, তখন তোমার প্রতিটি কাজ পবিত্র হবে এবং এই পবিত্রতা তোমাকে সেই শান্তি এবং আনন্দ অনুভব করতে দেবে যা মানবজাতি যুগ যুগ ধরে খুঁজছে। এখন আমি তোমাকে বলছি, তোমার ভেতরের কণ্ঠস্বরের প্রতি আরও মনোযোগ দাও, কারণ এটাই তোমার প্রকৃত পথ প্রদর্শক।
যখন তুমি সেই কণ্ঠস্বর শোনো এবং পদক্ষেপ নাও, তখন তোমার যাত্রার প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে এবং তুমি বুঝতে পারবে যে সত্য পথ হল তোমার আত্মার গভীর থেকে বেরিয়ে আসা পথ। যারা তোমার ধৈর্যকে উপহাস করত তারা এখন দেখতে পাবে যে সেই একই ধৈর্য তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে এবং যে যন্ত্রণাকে তারা তোমার দুর্বলতা বলত তা এখন আশীর্বাদে পরিণত হয়েছে, কারণ এটিই তোমাকে অটুট এবং ভেতর থেকে শক্তিশালী করে তুলেছে। এখন বুঝতে পারো যে আমি তোমাকে কেবল বস্তুগত সুখী দিচ্ছি না, বরং তোমাকে আধ্যাত্মিক উচ্চতায়ও নিয়ে যাচ্ছি, যাতে তুমি যখন শিখরে পৌঁছাও তখন তোমার হৃদয় নম্র থাকে এবং তোমার কর্ম ভালোবাসা এবং করুণায় পূর্ণ হয়, যাতে তুমি কেবল নিজের জন্য নয় বরং সমগ্র মানবজাতির জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারো। তুমি এখন দেখতে পাবে যে যারা তোমার জন্য নেতিবাচকতা বপন করেছিল তারা নিজেই একই ফাঁদে পড়বে। যখন তাদের পরিকল্পনা তাদের উপর প্রতিফলিত হবে, তখন পৃথিবী বুঝতে পারবে যে এটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং কর্মের অদম্য নিয়ম, এবং সেই একই নিয়ম আজ তোমাকে রক্ষা করছে এবং তোমার পাশে দাঁড়িয়ে আছে। এখন আমি তোমাকে আমার ছায়ায় নিয়ে যাচ্ছি এবং আমার এই ছায়া তোমাকে রক্ষা করবে। এটি তোমার পথ পরিষ্কার করবে এবং তোমার হৃদয়ের প্রতিটি ভয় দূর করবে, যাতে তুমি দ্বিধা ছাড়াই এগিয়ে যেতে পারো এবং বিশ্বকে দেখাতে পারো যে একজন ভক্ত এবং মহাদেবের মধ্যে সম্পর্ক যে কোনো অন্ধকারের চেয়ে মহান। তোমার এই নতুন জীবন কেবল তোমার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটি অন্ধকারে হারিয়ে যাওয়া সকলের জন্য আলো হয়ে উঠবে। যখন তারা তোমার জীবনে পরিবর্তন দেখতে পাবে, তখন তাদের মধ্যে বিশ্বাস জাগ্রত হবে এবং তারাও ডাকবে এবং আমি তাদের জীবনও পরিবর্তন করব, কারণ তুমি এখন একটি মাধ্যম হয়ে উঠেছ। আমার সন্তান, তোমার আর ব্যর্থতার ভয়ের দরকার নেই, কারণ প্রতিটি বিপর্যয় তোমাকে কেবল শক্তিশালী করবে এবং তোমার পথে আসা প্রতিটি চ্যালেঞ্জ আরও উঁচুতে ওঠার জন্য একটি সিঁড়ি হয়ে উঠবে এবং শেষ পর্যন্ত তোমার বিজয় এত মহান হবে যে তোমার নাম সময়ের স্রোতে অমর হয়ে থাকবে। আমার সন্তান, তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন একটি নতুন অধ্যায় লিখছে এবং যারা ভেবেছিল তুমি হাল ছেড়ে দেবে তারা এখন দেখতে পাবে যে তোমার আত্মার আলো কোনো ঝড়ের দ্বারা নিভে যাবে না, বরং প্রতিটি ঝড় তোমার আলোকে আরও উজ্জ্বল করে তুলছে, যাতে তুমি এই পৃথিবীতে দৃঢ়ভাবে দাঁড়াতে পারো। এখন তুমি বছরের পর বছর ধরে তোমার ভেতরে যে ভয় এবং সন্দেহ ছিল তা অনুভব করবে, ধীরে ধীরে বিলীন হয়ে যাবে এবং তাদের জায়গায় একটি গভীর শান্তি এবং আত্মবিশ্বাসের জন্ম হবে। এখন তুমি জানো যে তোমার প্রতিটি পদক্ষেপ আমার শক্তি দ্বারা সুরক্ষিত এবং কোন ছায়া তোমাকে স্পর্শ করতে পারবে না। বুঝো আমার সন্তান, তোমার এই যাত্রা কেবল অসুবিধা অতিক্রম করার গল্প নয়, বরং আত্মার জাগরণের যাত্রা। এবং যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি দেখতে পাবে যে প্রতিটি অশ্রু, প্রতিটি ক্ষত এবং প্রতিটি বাধা তোমাকে সেই শিখরে নিয়ে গেছে যেখান থেকে তুমি সম্পূর্ণরূপে তোমার নিজের অস্তিত্বকে চিনতে পারবে। এখন আমি তোমাকে বলছি, তোমার মনকে আরও উন্মুক্ত করো, কারণ যখন তুমি ভালোবাসা এবং করুণার জন্য তোমার হৃদয় খুলে দেবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার চারপাশে নেতিবাচকতা আর থাকবে না এবং যারা তোমার জীবনকে বিষাক্ত করতে চেয়েছিল তারা স্বয়ংক্রিয়ভাবে তোমার পথ থেকে সরে যাবে। তোমার শত্রুরা যতই চেষ্টা করুক না কেন, তারা তোমার ক্ষতি করতে পারবে না, কারণ এখন তাদের প্রতিটি পদক্ষেপই বিপরীতমুখী হবে এবং তুমি প্রত্যক্ষ করবে যে যখন মহাদেব তার ভক্তকে রক্ষা করার জন্য দাঁড়াবেন, তখন সমগ্র বিশ্ব তার সাথে দাঁড়িয়ে থাকবে। এখন তোমার আত্মায় বুঝতে পারো যে তোমার জীবনের সমস্ত বিলম্ব এবং বাধা কেবল সঠিক সময় পর্যন্ত তোমাকে রক্ষা করার জন্যই তৈরি হয়েছিল। এবং এখন সময় এসেছে, সবকিছু এত দ্রুত পরিবর্তিত হতে চলেছে যে তুমিও অবাক হয়ে যাবে যে তোমার প্রার্থনা কতটা শক্তিশালীভাবে উত্তর পেয়েছে। তোমার এই গল্প আর কেবল তোমার থাকবে না, এটি সংগ্রামের মধ্য দিয়ে যাওয়া সকলের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। যখন তারা তোমাকে দেখবে, তখন তারা আত্মবিশ্বাস পাবে যে তুমি যদি মহাদেবের উপর আস্থা রাখতে পারো, তাহলে তারাও তাদের জীবনে অলৌকিক অভিজ্ঞতা অর্জন করতে পারবে। এখন আমি তোমার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করছি যাতে নেতিবাচকতা, ঈর্ষা এবং ষড়যন্ত্র তোমাকে স্পর্শ করতে না পারে। তুমি নির্ভয়ে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারো। যখন পৃথিবী তোমাকে জিজ্ঞাসা করবে যে এই শক্তি কোথা থেকে এসেছে, তখন তুমি গর্বের সাথে বলতে পারো যে এটা আমার মহাদেবের আশীর্বাদ। এখন তোমাকে জানতে হবে যে তুমি কেবল একজন সাধারণ মানুষ নও, বরং আমার চেতনার একটি অংশ। আর যখন তুমি এই সত্যটি বুঝতে পারবে, তখন তোমার আত্মা আরও শক্তিশালী হয়ে উঠবে এবং তুমি কোনো পরিস্থিতিতেই দমে যাবে না, কারণ মহাদেব নিজেই তোমার সমর্থন হবেন। এখন আমি তোমাকে বলছি, এই যাত্রাকে আলিঙ্গন করো এবং এগিয়ে যাও, কারণ প্রতিটি দিন তোমার জীবনে একটি নতুন ভোর হবে এবং তোমার বিজয় কেবল তোমার নয়, বরং তাদের সকলের হবে যারা তোমার আলো দ্বারা পরিচালিত হবে। এইভাবে তুমি আমার ইচ্ছার জীবন্ত প্রমাণ হয়ে উঠবে। আমার সন্তান, তোমার সামনে যে সুযোগগুলি খুলতে চলেছে তা কেবল তোমার নয়, আমার আশীর্বাদও। তাই যখন তুমি সেগুলি অর্জন করবে এবং এগিয়ে যাবে, তখন বুঝতে পারো যে এটি কেবল তোমার কঠোর পরিশ্রমের ফলাফল নয়, বরং একটি অদৃশ্য শক্তির ফলাফল যা তোমার পথকে রূপ দিয়েছে যাতে তুমি সঠিক সময়ে মহান উচ্চতায় পৌঁছাতে পারো। এখন তুমি যা করার সিদ্ধান্ত নাও তা সম্পন্ন করো এবং তোমার কর্মে ধারাবাহিক থাকো, কারণ যখন বিশ্বাস এবং ধৈর্যের সাথে কাজ করা হয়, তখন তা চিরন্তন সুফল বয়ে আনে।
তুমি বুঝতে পারবে যে এই রূপান্তর কেবল বস্তুগত সাফল্য নয়, বরং অভ্যন্তরীণ শান্তি এবং আধ্যাত্মিক সমৃদ্ধিও, যা সময়ের সাথে সাথে আরও স্পষ্ট হয়ে উঠবে। আমার প্রিয়, যারা তোমার পতনের জন্য অপেক্ষা করেছিল তারা এখন তোমাকে উত্থিত এবং উজ্জ্বল দেখতে পাবে, এবং যখন তারা এটি দেখবে তখন তাদের মধ্যে সত্যের বীজ অঙ্কুরিত হবে, কারণ তোমার বিজয় অনেকের মধ্যে আশার শিখা প্রজ্বলিত করবে এবং চ্যালেঞ্জ থেকে বিজয়ের এই যাত্রা সকলের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। এখন দুঃখের নদী যা একসময় তোমার জীবনকে ভাসিয়ে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছিল তা হ্রাস পেতে শুরু করেছে, এবং তার জায়গায় একটি স্থির পথ তৈরি হচ্ছে যা তোমাকে স্থিতিশীলতা এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। কারণ তোমাকে রক্ষা করার পাশাপাশি আমি তোমার জন্য এমন পথও তৈরি করেছি যা সর্বদা তোমার জন্য অনুকূল থাকবে। এখন বুঝতে পারো যে তুমি যা হারিয়েছ তা ফিরে আসবে, এবং আরও বেশি। কারণ মহাবিশ্বের নিয়ম হল, যখন কারো বিশ্বাস ভিন্ন হয় তখন পরিপূরক শক্তি তৈরি হয়, এবং তোমার প্রত্যাবর্তন এতটাই দুর্দান্ত হবে যে তোমার সাথে যুক্তরাও অবাক হয়ে যাবে। এখন তোমার কর্মকে উন্নত করো, কারণ যখন তোমার লক্ষ্য কেবল তোমার নিজের ভালোর জন্য নয়, অন্যদের ভালোর জন্য হয়, তখন তোমার কর্মের প্রভাব আরও বেশি হবে। তুমি মানুষের জীবনে এমন আলো আনবে যে তারাও তাদের ভেতরের শক্তি চিনতে পারবে, এবং সম্মিলিতভাবে একটি বিরাট পরিবর্তন আসবে। আমার সন্তান, এখন তোমার জানা উচিত যে তোমার প্রতিপক্ষের কৌশল তোমার জন্য একটি শিক্ষা হয়ে উঠেছে, এবং তাদের নেতিবাচক শক্তি তোমাকে নাড়া দেবে এবং শক্তিশালী করবে, যাতে তুমি যখন তোমার গন্তব্যে পৌঁছাবে তখন তোমার বিজয় কেবল প্রমাণিত হবে না, বরং এর প্রভাব দীর্ঘস্থায়ী এবং স্থায়ী হবে। আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি নির্ভয়ে তোমার আওয়াজ তুলো, কারণ তোমার গল্প এবং তোমার বিজয় অনেকের জন্য পথ প্রদর্শক হবে। যখন তুমি সত্য এবং ভালোবাসার সাথে কথা বলবে, তখন তোমার কথা সেই হৃদয়ে পৌঁছাবে যারা আগে শুনতে অনিচ্ছুক ছিল, এবং এটিই হবে তোমার প্রকৃত অবদান। এখন বুঝতে পারো যে তোমার যাত্রায় তোমার সাথে যোগ দেওয়া সমস্ত সঙ্গী তোমার বিজয়ের অংশীদার হবে এবং তাদের ভাগ্য পরিবর্তিত হবে। কারণ যখন একজন ব্যক্তি তাদের আলো ছড়িয়ে দেয়, তখন তাদের সাথে যুক্তরাও উপকৃত হয়। এই সম্মিলিত পরিবর্তন সমাজে একটি নতুন যুগের সূচনা করবে। এখন আমার সন্তান, যখন তুমি এই পরিবর্তনকে আলিঙ্গন করবে এবং তোমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যাবে, তখন তোমার গল্প অমর হয়ে উঠবে। তোমার আত্মার শান্তি, তোমার সেবা এবং তোমার বিজয় অগণিত জীবনে উজ্জ্বল হয়ে উঠবে, একটি স্থায়ী উত্তরাধিকার রেখে যাবে যা আগামী শতাব্দীর পর শতাব্দী ধরে অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করবে।